হঠাৎ করেই ফেসবুকে নিজের বাগদানের ছবি প্রকাশ করেন ছোট পর্দার দর্শকপ্রিয় অভিনেত্রী রুকাইয়া জাহান চমক। তবে কবে বাগদান হয়েছে সে বিষয়ে কিছু জানাননি। এরপর হবু বরকে নিয়ে উড়াল দেন শ্রীলঙ্কায়। দুজনে ঈদও উদযাপন করেন সেখানে। নতুন খবর হলো, তাদের গায়ে হলুদের অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। শুধু তাই নয়, অভিনেত্রীর কথা অনুযায়ী বৃহস্পতিবার তাদের গায়ে হলুদ হয়েছে এবং শুক্রবার তাদের বিয়ে। জানা গেছে, চমকের হবু বরের নাম আজমান নাসির, পেশায় ব্যবসায়ী। তার গ্রামের বাড়ি কুষ্টিয়ায়। ব্যবসার পাশাপাশি অভিনয়ও করেছেন তিনি। চমকের সঙ্গে হবু স্বামীকে দেখা গেছে চলতি বছর এপ্রিলে the last honeymoon নাটকে। প্রসঙ্গত, ২০১৭ সালে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতায় দ্বিতীয় রানার আপ হয়ে শোবিজ অঙ্গনে পা রাখেন রুকাইয়া জাহান চমক। শোবিজে যেন বিয়ের ধুম লেগেছে। একের পর এক বিয়ের পিঁড়িতে বসছেন তারকারা। শুক্রবার ২১ জুন বিয়ে করেছেন অভিনেত্রী চমক। একই দিনে বিয়ে সারলেন ছোট পর্দার আরেক জনপ্রিয় অভিনেত্রী সালহা খানম নাদিয়া। পারিবারিক আয়োজনের মধ্য দিয়ে বিয়ে বন্ধনে আবদ্ধ হয়েছেন তিনি। অভিনেত্রীর বরের নাম সালমান আরাফাত। তিনি পেশায় একজন নাট্যশিল্পী বলে জানা গেছে। এদিন রাতে বিয়ের খবরটি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিশ্চিত করেছেন নাদিয়া নিজেই। নিজের ফেসবুকে বিয়ের একাধিক ছবিও পোস্ট করেছেন তিনি। প্রথমে বিয়ের মঞ্চে বরের মুখোমুখি বসে থাকার একটি ছবি শেয়ার করে নাদিয়া লিখেছেন, আলহামদুলিল্লাহ। পরে বর সালমান ও তাদের পরিবারের সবাইকে এক আনন্দঘন মুহূর্তে ক্যামেরাবন্দী হতে দেখা যায়। ছবিতে বর কনে দুজনকেই সাদা পোশাকে দেখা যায়। তবে দুই পরিবারের সদস্য ছাড়া সবুজের কারো উপস্থিতি চোখে পড়েনি। এদিকে সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করা মাত্রই অভিনন্দন বার্তায় ভাসছেন নাদিয়া। সালহা খানম নাদিয়া এবং রুকাইয়া জাহান চমকের বিয়ের খবরের পর এবার জানা গেল, প্রায় ৭ মাস আগে বিয়ে করেছেন ছোট পর্দার অভিনয় শিল্পী আইরিন আফরোজ। তার বরের নাম মেহেদী হাসান চৌধুরী। তিনি পেশায় ব্যবসায়ী। তার গ্রামের বাড়ি টাঙ্গাইলের নাগরপুরে। ঈদ করতে এখন শ্বশুরবাড়িতেই আছেন আইরিন। সেখান থেকেই গণমাধ্যমকে নিজের বিয়ের খবর জানান এই অভিনেত্রী। তিনি বলেন, গত বছরের মে মাসে আমার বাবা ব্রেন স্ট্রোক করেন। তার আগে থেকে তিনি সহ পরিবারের সবাই চেয়েছিলেন যেন আমি বিয়ে করি। তারপর ৭ দিন হাসপাতালে ছিলেন বাবা। তখনও তিনি অনেকবার আমার বিয়ের কথা বলেছেন। পরে তো বাবা মারাই গেলেন। সেই সময় সিদ্ধান্ত নিই ওই বছরই বিয়ে করব। জানান, ওই ঘটনার প্রায় ১.৫ বছর আগে থেকে প্রেমের সম্পর্ক ছিল বর মেহেদী হাসান চৌধুরীর সঙ্গে। অবশ্য পরিচয় তারও আগে থেকে, একটা কমন বন্ধু সার্কেলের মানুষ মেহেদী। সেখান থেকেই পরিচয়, প্রেম ও বিয়ে। গত বছর ৪ই ডিসেম্বর বিয়ে করেছেন দুজন। পারিবারিকভাবেই হয়েছে আয়োজন। তবে আরও বড় পরিসরে বৌভাত করার পরিকল্পনা রয়েছে দুজনেরই। তিনি বলেন, আমার শ্বশুর শাশুড়ি কেউ বেঁচে নেই। ওর বড় ভাইয়েরাও দেশের বাইরে থাকেন। সবাই একসঙ্গে হলে বড় আয়োজনের একটা পরিকল্পনা রয়েছে।